হোয়াটসঅ্যাপ গাইস, কী অবস্থা সবার? আজকের ভিডিওটা হলো আপনাদের W-Coin নিয়ে। যারা W-Coin নিয়ে একটা ভিডিও চেয়েছিলেন তাদের জন্য W-Coin ভিডিওটা আজকে আজকে W-Coin নিয়ে কিছু আপডেট শেয়ার করব। সেটা হলো এটা লিস্টিং ডেট নিয়ে এবং এটার প্রাইসটা কেমন হবে সেগুলোর বিষয় নিয়ে। তো ভিডিও শুরু করার একটা কথা বলতে চাই, যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই মাস্ট বি আমার টেলিগ্রাম টুয়েলের চ্যানেলটা জয়েন করবেন, ঠিক আছে? তো W-Coin নিয়ে এখানে আসলে বেশি এক্সপেকটেশন নাই বললেই চলে, কজ এখানে আপনার মানে এটার যে কাহিনী শুরু করেছে আপনারা জানেন যে প্রথম এটা আপনার ট্রাস্ট ওয়ালেটের ওয়ালেটের সাথে আপনার কোলাবোরেশন করেছে, তারপর ওটা বাদ দিয়ে ইয়ের সাথে করেছিল কয়েনবেস নাকি মেবি, হ্যাঁ ওটার সাথে করেছিল, তারপর আবার এখন আবার করেছে আপনাদের বিটগেটের সাথে, সরি ওকে এক্সের সাথে। তো আসলে এই প্রজেক্টটা তেমন একটা পটেনশিয়াল না, ভালো না, প্রফিটও তেমন একটা ভালো হবে না আমি আশা করি, কারণ এটার ব্যাক হ্যান্ডে তেমন কোনো ভালো কোনো প্রজেক্ট নেই। আপনারা জানেন অনেকবার মাইনিংয়ে মানে এটার এখানে টাইম শো করেছিল যে বারো দিন পনেরো দিন, আস্তে আস্তে মানে বৃদ্ধি করতে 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 আজকে প্রায় চার পাঁচ মাসের মতো অবস্থা এখানে মাইনিং করতেছি। তো যাই হোক, এটার যেহেতু প্রায় লাস্ট পর্যায়ে এসে পড়েছে এটা, আশা করি এটা লিস্টিং হয়ে যাবে সম্ভবত আপনার ডিসেম্বরের প্রথম দিকে, প্রথম বা মাঝারি দিকে না হলেও ডিসেম্বরের শেষ দিকে পঁচিশ সালের ভিতরে আর কি এটা পেমেন্টটা করে দিবে, সরি পঁচিশ সালের আগে আর কি পেমেন্টটা করে দিবে। তো এইটা আপনার এলোকেশন তেমন দিতে পারে, যেহেতু এটা আপনার তেমন হাই কোনো প্রজেক্ট না, সো তেমন আশাও এখানে নাই। তবে এটার এলোকেশনটা এমন হবে যে আপনার এক বিলিয়ন কয়েনে আপনার মানে এক বিলিয়ন টোকেনে মোটামুটি আপনার দেখা গেছে এক কে বা দেড় দেড় কের মতো কয়েন দিতে পারে, নট কয়েনের মতো আর কি। কিন্তু নট কয়েনের মতো কিন্তু এটা প্রাইস হবে না। আপনারা এটা হয়তোবা যেহেতু লিস্টিং হতে পারে আপনার ওকে এক্স, যেহেতু ওয়ালেট আপনার এখানে বর্তমান শো করতেছিল, দাঁড়ান একটু দেখাচ্ছি আপনাকে। আপনার যেহেতু এটার স্টেকিং যে আপনার অপশনটা অপশনটা যে ছিল সেটা কিন্তু অফ করা হয়েছে, এখন আপনাদের শুধু ট্যাপ ট্যাপ করে সামান্য পয়েন্ট আর্ন করা যায়। তো এটা লিস্টিং আপডেট এখনও আসে নাই, হয়তো বা আপনার বারো তারিখ আর সরি বারো দিন পর হয়তো বা এটা ডেটার পিছাইতেও পারে বা আগাইতেও পারে। তো দেখা যাক এটার উপর কি নির্ভর করছে। তো আপনার সবাই সাথে থাকবেন আর কাজ করে যান। আমি বলবো এখানে মানে পুরোপুরি এফোর্ট দিয়ে কাজ করার দরকার নেই, সামথিং কিছু কাজ করবেন সারাদিনে এক দুইবার ঢুকবেন এনাফ। তো সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলের সাথে থাকবেন। Bye bye, tata.